Dubai visit visa চালু আছে, চিন্তার কোনো কারণ নেই। যাদের 1 মাসের ভিসা লাগবে, 2 মাসের ভিজিট ভিসা লাগবে, তারপরে দুবাই মাল্টিপল ট্যুরিস্ট ভিসা লাগবে, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে যান, আমাদের সাথে যোগাযোগ করুন। ভিসা 24 ঘন্টার ভিতরে অ্যাপ্রুভাল আসছে। আজকে ভিসা যদি সাবমিট করেন, কালকে ভিসা চলে আসতেছে। তো ভিজিট ভিসা নিয়ে, দুবাই ভিজিট ভিসা নিয়ে টেনশন নেওয়ার কোনো কারণ নেই। এখানে মাঝখানে যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে অনেক কিছু কিছু ট্রাভেল এজেন্ট থেকে যারা অনেকেই ভিসা নিয়েছেন, অনেক ট্রাভেল এজেন্ট থেকে ওইসব ভিসাগুলো ক্যান্সেল আসছে অটোমেটিক। তাদের সাথে ইমিগ্রেশনের সাথে কিছু লেনদেন ছিল, সেগুলো হয়তো ক্লিয়ার হয়নি, সেই জন্য সেই সব ভিসাগুলো ক্যান্সেল করে দিয়েছে অনলাইনে অটোমেটিক্যালি। সো আমাদের ভিসা আলহামদুলিল্লাহ, আমাদের মাধ্যমে যারা ভিসা করছে এখন পর্যন্ত কোনো ক্যান্সেলেশন আসে নাই, আসবেও না ইনশাল্লাহ। সো যারা ভিজিট ভিসা করতে চাচ্ছেন আমাদের মাধ্যমে দুবাই 1 মাসের ভিসা, 2 মাসের visa, Dubai multiple tourist visa 5 বছরের, আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ ভালো সার্ভিস দিব আমরা এবং আমরা ভিসা করে দেবো ইনশাআল্লাহ। আর হচ্ছে যে যেইটা নিয়ে আসলে বেশি প্রশ্ন আসে যে দুবাইতে কি এমপ্লয়মেন্ট ভিসা চালু আছে কিনা বা ভিসা পরিবর্তন করা যাচ্ছে কিনা। ভাই দেখুন, এখানে কিছু কিছু ক্যাটাগরির ভিসা বন্ধ আছে বা হচ্ছে না। যেমন লো ক্যাটাগরি ক্লিনার, লেবার, এইসব লো ক্যাটাগরির যেসব ভিসাগুলো আছে সেগুলো হচ্ছে না। আর ভালো যেসব ক্যাটাগরি যেমন ফ্রিল্যান্সিং ভিসাগুলো, যে ফ্রিল্যান্সার ভিসা, সেগুলো চালু আছে। তারপরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, IT সেক্টরে যারা, মানে ভালো ভালো প্রফেশন যারা, ঠিক আছে, যাদের ভালো ভালো প্রফেশন আছে, স্মার্ট প্রফেশন, অ্যাকাউন্টেন্ট, ম্যানেজার, এইসব ভিসাগুলো টাইপ হচ্ছে, এইসব ভিসাগুলো হচ্ছে দুবাই থেকে, কোনো সমস্যা নেই। কিন্তু ছোট ছোট যেসব ক্যাটাগরি আছে, ক্লিনার, লেবার, একদম যেগুলা লো ক্যাটাগরির, সেগুলো কিন্তু এখন হচ্ছে না আপাতত। তো আশা করি এটাও ইমপ্রুভ হয়ে যাবে বা এটা কার্যক্রম শুরু হয়ে যাবে। তো আপনারা যারা যাবেন দুবাইতে ভিজিট ভিসা যেতে পারেন। ভিজিট ভিসা গিয়ে ভিসা পরিবর্তন যদি করেন তাহলে ভালো কোনো ক্যাটাগরির আপনারা করতে পারেন, অ্যাকাউন্টেন্ট, তারপরে ইঞ্জিনিয়ার, ম্যানেজার, মানে ভালো বা ফ্রিল্যান্সার, এইসব ভিসাগুলো ক্যাটাগরি আপনার পরিবর্তন করতে পারেন। কিন্তু ছোটোখাটো যেসব ভিসাগুলো, এগুলা কিন্তু আসলে ভিসা পরিবর্তন হচ্ছে না আপাতত। ভিজিট ভিসা চালু আছে, যতক্ষণ পর্যন্ত না নতুন কোনো আপডেট আসবে আপনারা ভিসা চালু আছে, ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মাধ্যমে ভিসা করাতে পারেন, কোনো সমস্যা নেই। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।